অনতিবিলম্বে পুরাতন সেতু চালু ও দ্রুত নতুন সেতু বাস্তবায়ন এবং ফেরিঘাটের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতের দাবিতে বোয়ালখালী কালুরঘাট পূর্ব এলাকায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার এগারো মে দুপুর তিনটায় কালুরঘাট সেতু সংলগ্ন ফেরিঘাটে Boalkhali students welfare association Chittagong বিশ্ববিদ্যালয়ের আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেতু মেরামতের লক্ষ্যে দীর্ঘদিন ধরে জনসাধারণের চলাচল বন্ধ রেখেছে সেতু কর্তৃপক্ষ। নদী পারাপারে বিকল্প মাধ্যম হিসেবে চলাচল করছে ফেরি, যার ফলে বেড়েছে ভোগান্তি। গেল কিছুদিন যাবৎ ফেরিতে নদী পারাপার হতে গিয়ে নানান দুর্ঘটনার সম্মুখীন হয়েছে স্থানীয় বাসিন্দারা। গেল তিরিশ এপ্রিল কালুরঘাটে ফেরির বেইলি ব্রিজে টেম্পোর ধাক্কায় ফাতেমাতুজ জোহরা নূপুর নামে এক কলেজ ছাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে।
ওই দিন একটা ছাত্রী মারা গেছে, সেই লাশের সারিতে হয়তো কাল আমি যুক্ত হতে পারি। সুতরাং আমরা আমাদের ভবিষ্যৎ, আমাদের যে বর্তমান নেতৃবৃন্দ আছেন এবং যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন তাদের কাছ থেকে আমরা অ্যাকচুয়ালি আর কোনো আশা শুনতে চাই না। আমরা একটা সুরাহা চাই, যে সুরাহা আমাদের এই মরণ ফাঁদ থেকে আপাতত উদ্ধার করবে এবং স্থায়ীভাবে উদ্ধার করবে। আপাতত উদ্ধারের রাস্তা হলো সেতুটা খুলে দেওয়া, স্থায়ী উদ্ধার হলো নতুন সেতুর টেন্ডার বাস্তবায়ন করা।
এখানে যে প্রতিনিয়ত ফেরিঘাটে আমরা চাইলাম নতুন সেতু, পেলাম ফেরি। এই ফেরিতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। রিসেন্টলি আমাদের নূপুর যিনি হচ্ছে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর এর আগের দিন ছিল একজন হুন্ডা নিয়ে চলে গেছে ডিরেক্ট নদীতে। এরপর হচ্ছে এরপর দিনে আরেকটি অ্যাক্সিডেন্ট, যেটা হচ্ছে উনি হাঁটু সহ ভেঙে পঙ্গু হয়ে গেছে। দাবি হচ্ছে এই যে পুরাতন সেতু দ্রুত চালু করা এবং যে যতদিন না ফেরি থাকবে ততদিন ফেরি সুষ্ঠু ব্যবস্থাপনা এবং নতুন সেতু দ্রুত বাস্তবায়ন করতে হবে।
ব্রিটিশ আমলে প্রথম বিশ্বযুদ্ধের পর বার্মা ফ্রন্টে সৈন্য আনা নেয়ার জন্য উনিশশো ত্রিশ সালে কালুরঘাট রেল সেতুটি নির্মিত হয়। সর্বশেষ চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় সাত মাত্রার ভূমিকম্পে সেতুটি ধসে পড়ার শঙ্কার কথা বলা হলে এই সেতু কর্তৃপক্ষ তৎপর হয় নতুন করে সেতু মেরামতে। আর সেই সময় থেকে দীর্ঘদিন ধরে ভোগান্তিতে ভুগছেন বোয়ালখালীর বাসিন্দারা। আয়োজিত এই মানববন্ধনে বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের ছাত্র উপদেষ্টা চট্টগ্রাম জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান বোরহানউদ্দিন এমরান, চট্টগ্রাম আইন কলেজের অধ্যক্ষ ও আইনজীবী আবু তৈয়ব কিরণ, প্রভাষক আদনান হায়দার, সংগঠনের সভাপতি শেখ মোহাম্মদ হেলাল, সাধারণ সম্পাদক সৈয়দ ইসমাইল ইফতি। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন হতে বক্তব্য রাখেন নাজিম উদ্দিন, আতিকুর রহমান আতিক, মোশাররফুল হক, কামাল উদ্দিন সহ প্রমুখ। Desk report, Cvoice twenty four, Chattogram.